জয় নিতাই। আমার নাম Samol Bhaskar. আমার একটা ইউটিউব চ্যানেল আছে Samol Bhaskar নামে, এবং যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট লাইক অবশ্যই করবেন। আপনারা যদি উৎসাহ না করেন তবে আমাদের উৎসাহ জাগবে না। আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট শেয়ার করবেন।
আমার ছেলে ভাত খাবে।
আজকে আমি বেশি কিছু দেখাবো না, শুধু দেখাবো
দা আমার ছেলে ভাত খাবে।
একজন বলেছেন কি ত্রিতালের সঙ্গে টুকরা কীভাবে বাজানো যায়।
আমার ছেলে মা,
তো ত্রিতালের সঙ্গে টুকরা বাজাবো এবং আমরা দেখে নেব কীভাবে বাজানো যায়।
আমার ছেলে মা, আমার সোনা মা খাবে।
তো ত্রিতাল, তিনটি তাল নিয়ে হচ্ছে ত্রিতাল। টুকরা, টুকরা বলতে টুকরা শব্দটা কি? টুকরা শব্দ হচ্ছে অনেকগুলো ঠেকা নিয়ে, অনেকগুলো বাজনা নিয়ে একটি টুকরা হয়।
আলু নাই গো। আলু আলু আলু।
টুকরা মানে ভেঙে ভেঙে বাজনাগুলোকে বলা হয় টুকরা তাল। তো ত্রিতালের সঙ্গে একটা শুধু টুকরা দেখাবো আজকে, তাই আমি দেখাতে চলেছি। তো ত্রিতাল আগে ক্রস দিয়ে টুকরাটা দেখে নেব। দেখেন ত্রিতালের ক্রসটাকে তিনটি তালি একটি খালি। তিনটি তালি কিসে কিসে? এক, পাঁচ, তেরো আর নয়ে খালি। এই যে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তে তে ধিন ধিন ধা ধা। এই তো এই ত্রিতাল ষোলো মাত্রা এবং ছন্দ হচ্ছে আট আট। এবার যে ত্রিতালের সঙ্গে যে কায়দাটা, আহা ত্রিতালের সঙ্গে যে টুকরাটি ধরবো কি হতে হবে দেখলেন, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তে তে ধিন ধিন ধা, কত তে তে ঘে ঘে তে তে কতা কতা ঘে ঘে তে তে কতে তে ঘে তে তে কতা গাদি ঘে নে ধা কাতা ধা। এই হচ্ছে ত্রিতালের টুকরা। ত্রিতালের টুকরা দেখাচ্ছি। দেখেন যারা শিক্ষা গ্রহণ করছেন নতুন, তারা অবশ্যই অবশ্যই দেখবেন কীভাবে বাজানো যায়, কত কীভাবে মারানো যায়, তেটে গাদি ঘেনে। যেমন আমি কিছু জিনিস দেখাই, কত কত, এটা কত শব্দ, গা দি, গা দি, এই গাবের ওপরে দি খোলা দি, তাহলে গা দি ঘে নে, নে মানে জি থ্রি, তাহলে গা দি ঘে নে ধা, আর ধা হচ্ছে সুরে, এই তবলার সুরে। তা আমরা দেখিনি প্রথমে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তে তে ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, তৎ তে তে ঘে ঘে তে তে কতা কতা ঘে ঘে তে কতে তে ঘে তে তে কতা ঘে ঘে তে তে গদি ঘে নে ধা কতা ঘে ঘে তে তে দি ঘে নে ধা কতা ঘে ঘে তে গদি ঘে নে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না, তে তে ধিন ধিন না, কত তে তে ঘে ঘে তে তে কতা কতা ঘে ঘে তে তে কতে তে ঘে তে তে কত ঘে ঘে তে তে গদি ঘে নে ধা কত ঘে ঘে গদি ঘে নে ধা কত তে গদি ঘে নে ধা। তেমন কতা কতা চাপা শব্দ, চারটি করে আঙুল, ক তা ক তা, তাহলে কতা কতা গাদি ঘেনে গাদি ঘেনে গাদি ঘেনে গাদি ঘেনে গাদি ঘেনে, কতে তে ঘে, কতে তে ঘে, তাহলে কতে তে ঘে, টুকরোটাই পুরো সাজিয়ে দিচ্ছি দেখেন, ক তে তে ঘে ঘে তে তে, কতা কতা ঘে ঘে তে তে, ক তে তে ঘে তে তে, কতা ঘে ঘে তে তে ঘে ঘে তে তে, গা দি ঘে নে ধা কতা গা দি ঘে নে ধা কতা ঘে ঘে তে তে, গা দি ঘে নে ধা কতা ঘে ঘে তে তে, গা দি ঘে নে ধা। এটা এখন স্পিড করবেন, একই বাজবেন। দেখেন স্পিডটা কীভাবে বাজে, বাজাতে বাজাতে সাধন করতে করতে স্পিড অটোমেটিক হবে। দেখলেন ঘে ঘে তে তে কথা কথা ঘে ঘে তে তে কথা ঘে ঘে তে তে কথা ঘে ঘে তে তে ঘে গা দি ঘে ধা কথা ঘে ঘে তে তে গা দি ঘে ধা কথা ঘে ঘে তে তে ঘে ঘে তে কথা ঘে ঘে তে কথা ঘে ঘে তে কথা ঘে ঘে তে এভাবে হবে। তো একটাই আজকে দেখানো ছিল, দেখালাম। জানি না কত ভালো লেগেছে এবং কত ভালো হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। জয় নিতাই।